অনেক কিন্তু ডিনার সেটের লাইভ কিন্তু দর্শক আপনারা দেখছেন এবং অনেক অনেক মডেলের কিন্তু ডিনার সেট বা ডিজাইনের ডিনার সেট আপনাদেরকে দেখিয়েছি। তবে আজকে যে ডিনার সেটগুলো আপনাদেরকে দেখাবো মানে একেবারে সুকেসের মধ্যে যখন সাজাবেন খা খা করবে, এতটা চমৎকার, মানে এর আগে এতটা চমৎকার কিন্তু ডিনার সেট আশা করি আপনারা কিন্তু দেখেন নাই। মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, মানে একেবারে ইউনিক সব ডিজাইন কিন্তু থাকবে, কালো থেকে শুরু করে সাদা সব কিন্তু আছে। মিশু ভাই কোন দেশ থেকে আনছেন?
ভাই এটা হচ্ছে ইউএসএ হোম সেট। এই যে দেখেন ইউএসএ হোম সেট একেবারে খোদাই করে লেখা আছে, যেটা ডিশওয়াশার, ফ্রিজে এবং ওভেনে আপনি ইউজ করতে পারবেন, সব জায়গাতে ব্যবহার করা যাবে।
ইউএসএ। আচ্ছা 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 আচ্ছা, okay, American dinner, সাদা, কালো গোলাপ, ওকে,
U S A home set, American dinner, সাদা কালারও আছে, ব্ল্যাক ডায়মন্ডও আছে। জি, আজকে থাকবে আটানব্বই পিসের কমপ্লিট ডিনার সেট।
আটানব্বই পিসের।
আপনার শোকেসে সাজাবেন, মানে এটা যদি আপনার গ্রামে যায় বা আপনার এলাকায় যায়, এটা ওয়ান পিসই থাকবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক পিস কিন্তু আপনার কাছেই কিন্তু থাকবে, মানে এতটা চমৎকার।
আপনার কাছেই থাকবে। মানে পুরা গ্রাম খুঁজলেও আপনি কিন্তু এরকম পাবেন না। আমরা কিন্তু অনেক সময় অনেক ডিনার সেট দেখাই যেগুলো ঘুরে ফিরে একই কালার, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, হুম,
আজকে দেখাবো একটু ইউনিক, কারণ সামনে হচ্ছে ঈদ। ঈদের সময় সবাই নতুন জামা কাপড় যেহেতু পরে, সবাই একটা নতুনত্ব খোঁজে থাকে।
আচ্ছা,
আজকে দেখাবো একবার নতুন নতুন কিছু ডিনার সেট।
একেবারে দেখেন বাজারে সবচেয়ে লেটেস্ট যে ডিনার সেট, একেবারে আপডেট কালেকশন কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে। ভাই এটা দেখে একবার তিন গোলাপের।
জি, এটা তিন গোলাপ।